না, এই যে ইমেলেরা দিছে, আমি চা বানাইতে আনছি।
আরে কত দিছি হয় আইসো সব।
চলে আসো দোকানে, চা খাইতে। দেবো।
নাই।
ওয়াইফাই কানেকশন দিচ্ছে এখন গ্রামীণ ফোন। ধন্যবাদ। মেলা মেলা মেলা, আজকে সারাদিন, আজ সকাল থেকে সারাদিন মির্জাপুর বাজার জনি ভাইয়ের দোকানে, জনি ভাইয়ের দোকানে গ্রামীণ ফোন 4G সিমের এক জমজমাট মেলা। মেলা উপলক্ষে গ্রামীণ ফোন 4G সিম পাচ্ছেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়। মনে রাখবেন, 50 টাকা রিচার্জ প্রযোজ্য। 50 টাকা রিচার্জে পাচ্ছেন 60 মিনিট 3 জিবি ইন্টারনেট, 5 টাকা মোট ব্যালেন্স এবং বিশেষ আকর্ষণ গ্রামীণ ফোন নাম্বার পাচ্ছে মাত্র 200 টাকায়। 3 জিবি।
দর্শক কে কোথা থেকে যুক্ত হয়েছে? হ্যাঁ, নিয়ে আসতে হবে। হুম।
একটা পোস্ট দেওয়া লাগবে তো মোবাইলে, যে দোকান রেস্তোরাঁ উদ্বোধন করলাম।
হুম হুম। যে আর খায় দেয় কাম নাই, ওই যে রাব্বানি আজকে তো সকালে উঠছে। ওই করে কি, মানে হচ্ছে আমরা সারা রাত মোবাইল দেখবি, ওই ঘুম পারে হচ্ছে যে পুরো দিন, মানে সন্ধ্যের আগ দিয়ে বাড়ায় আসে, আজানের আগ দিয়ে। সেই না আর জীবন।
হুম।
কমেন্টস করেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তোমার জামাই কেমন আছে? ও ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টস করেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। রিফাত 7FF, আমরা তো দেখেছি প্রায় অনেকজন আমার সাথে যুক্ত রয়েছেন, সবাই কমেন্টস করেন। আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। Shakib হবে আজকে কাপ গরম পানিতে দেওয়া হয়েছিল, কাল খালি কোনো রকম থুয়েছে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সে হচ্ছে তো
চামচ দুইটা নিয়ে এসো, দুইটা পাতির চামচ আর হচ্ছে চিনির চামচ, ছোট দেখে নিয়ে এসো দুইটা।
আর বলিয়ে গেছে সব। একটা বইমা আনতে হবে
তার দামে মনে
মনে হয়। এর বলে আবার মানে ইয়ে হচ্ছে সাদ্দাম ভাই কি ছেলে হচ্ছে নাকি আবার? পানি ঠান্ডা হয়ে গেছে বললো না।
পানি ঠান্ডা হয় খোলে না চামচ মোটা করে কাঠের খড়ি লাগবে, বেলে দিয়ে কুল্লা উঠতে পারবো না।
হুম।
কাঠের খড়ি একটু জ্বলা ঢুকাই দিবে, ওটা মনে করো টিম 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 করে জ্বলবি, ওই আর আগুনে হিট হয়ে যাবে। দেখো দিলে দুইটা শেষ হয়ে গেল, দিলে
কাঠের খড়ি দিয়ে তো পরে চললো।
দিলে কিনা বাদ দিয়ে মোহনের সাথে যোগাযোগ করে তোমার।
চোলা চোলা টিভি একটা বিশেষ জরুরি।
আসবে।
কল দিব একটু পর। বলে বড়লোক বড়লোক বড় লোকের বাড়ি মেয়েরা যেন পর্দা করে না, ওটা যত খোলামেলা থাকতে পারে। বাস্তব কথা, টেকার গরমে।